Lights out, hearts beating faster in a minute.
Sunny Leone সম্পর্কে যে দশটি কথা অনেকেই জানেন না। পেডিয়াট্রিক নার্স হওয়ার জন্য পড়াশোনা করেছিলেন, তারপর পেন্টি হাউস ম্যাগাজিনের এক চিত্র সাংবাদিকের সঙ্গে পরিচয়। দুই হাজার এক সালে তখন থেকেই তার গ্ল্যামার দুনিয়ায় আসা। সানি প্রথমে শুধুমাত্র মহিলাদের সঙ্গে পর্নো ফিল্ম করবেন বলে স্থির করেছিলেন। দুই হাজার চার সালে the girl next ডোরে অতিথি চরিত্রে অভিনয় করেন। বাবা মা তাকে ক্যাথলিক স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। দুই হাজার চার সালে অ্যান্টি বুশ প্রচারের জন্য নিজের ভুল ছেটে ফেলে প্রতিবাদ জানান। পনেরো বছর বয়স থেকে রোজগার শুরু করেন, কাজ পান জার্মান বেকারিতে। পর্নো ছবির বাইরে দুই হাজার পাঁচ সালে একটি টিভি চ্যানেলে তাকে প্রথম দেখা যায়। একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে রেড কার্পেট রিপোর্টার হয়েছিলেন। তার জীবনের দ্বিতীয় ছবি virtual David girl Sunny Leone ছবিটি করে তিনি এভিয়ন অ্যাওয়ার্ড জেতেন পর্নোগ্রাফিতে, যা অস্কারের সঙ্গে তুলনা করা হয়। দুই হাজার দশ সালে ম্যাক্সিম ম্যাগাজিনের সমীক্ষায় সানি মোস্ট বারো পর্নো স্টারের তালিকায় উঠে আসেন। প্লেবয় এন্টারপ্রাইজের ভাইস প্রেসিডেন্ট ম্যাট এরিকসনের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিলেন। সানি লিওনের স্টেজে পারফর্ম করার জন্য আরও একটি নাম আছে, সেটি হলো কারেন মালহোত্রা। সানির উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি আর তার ওজন ছাপ্পান্ন কেজি। সানি লিওন একজন নার্স হতে চেয়েছিলেন, কিন্তু পরে তিনি হয়ে যান পর্ন স্টার, আর এখন তিনি বলিউড ফিল্মের অভিনেত্রী বটে। জেসম টু দিয়ে বলিউডে যাত্রা শুরু হয় সানি লিওনের, কিন্তু তার বলিউড ডেবু হওয়ার কথা ছিল মোহিত সুরির কালিযুগ ফিল্ম দিয়ে, কিন্তু টাকায় না পোষায় সানি ওই ফিল্ম করেননি। বলিউড ফিল্ম কাজ শুরুর আগে সানি লিওন মোট চারবার ভারত ঘুরতে এসেছিলেন। সানি শুধু পর্নো ফিল্ম অভিনয় করেননি, বিয়াল্লিশটি পর্নো ফিল্ম তিনি পরিচালনা করেছেন। সানি লিওনের আসল নাম হল করণজিৎ কৌর বোহরা। এই ছিল সানি লিওনের অজানা কিছু তথ্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।